আসসালামু আলাইকুম, welcome back to my channel fishing blog by Anik. আজকে চলে আসছি আবার ফিশিং করতে। তো ছোট্ট একটা টিকিটে আসছি আজকে, ইনশাল্লাহ দোয়া করবেন। ভাগ্যে কি লেখা আছে তা জানি না, তো ইনশাল্লাহ চেষ্টা করব ভালো একটা কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখেন এই যে একটা মাছ লাগাইছি, খুব সুন্দর সাইজের, মাশাআল্লাহ খুব ভালো সাইজ। তো একা একা মাছ লাগা খেলতে খুব কষ্ট হয় ভিডিও করতে, তো ইনশাল্লাহ দেখাইতেছি। তো ভিউয়ার্স এই যে দেখেন মাশাল্লাহ খুব ভালো সাইজের ঘইনা, আলহামদুলিল্লাহ দোয়া করবেন। মহিউদ্দিন ভাই একটা মাছ লাগাইছে, মাশাল্লাহ খুব ভালো সাইজ। মাছটা নিয়েই ঘুরে গেল, কারণ পার ভালো না, পড়ে যেতে পারে, ইয়ে রাখতেছে নেটে মাশাল্লাহ। যে আলহামদুলিল্লাহ এই যে একটা নলা, খুব সুন্দর সাইজের। এই যে আমাদের বড় ভাই আর একটা মাছ লাগাইছে ওই যে ওই পারে। ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর সাইজ। এই যে নেটে রাখতেছে মাশাল্লাহ। মাছ মারা শেষ আমাদের, এখন আমরা এখন চলে যাব ইনশাল্লাহ। এই যে দেখেন শেষের সময়, মাশাল্লাহ ভালো সাইজের, গুড গুড। তো ভিউয়ার্স এই যে আমরা এখন এই যে গুছাইতেছি, সবাই আমরা চলে যাব, ঠিক আছে। আর এই যে আমাদের মাছগুলো সারাদিনের আপনাদের দেখিয়ে দিই।
আজকে মাছ কম খাইছে, তারপরও আলহামদুলিল্লাহ এক ঘন্টায় ভালোই মারছি মাছ। সারাদিন খাইলে অনেক অনেক ভালো মারতে পারতাম, তো সারাদিন মাছ খাই নাই, যার জন্য মাছ আজকে একটু কম। তারপর আল্লাহ যা দিছে শুক্রিয়া। এই যে এই যে মাছ মাশাআল্লাহ খুব ভালো সাইজের। তো ইনশাল্লাহ দোয়া করবেন ভিউয়ার্স। এই যে দেখেন রুইয়ের সাইজগুলো খুব সুন্দর, গরমাগুলো আর কি খুব ভালো ভালো সাইজের গরমা। তো এটা হলো আমার মাছ, সারাদিন আমি পাইছি। আর ওই যে ওইখানে বসছে মুক্তার ভাই, ওই যে এখানে আমার আরেক বড় ভাই, এই যে এখানে আরো দুইজন। তো সবাই আজকে একটু মাছ কমই পাইছে আলহামদুলিল্লাহ। এটাই যে আমাদের মহিউদ্দিন ভাইয়ের মাছ, মাছ খাবার মাছ পাইছে। ভিউয়ার্স, এই যে আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকে আসছিলাম একটা ছোট্ট টিকিটে শ্রীনগর বিক্রমপুর। তো দেখবেন, দেখে কমেন্ট করবেন যে কেমন হইল আমাদের ভিডিওটা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।